আমরা দেখেছি এবং বিশদভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা পর্যালোচনা সবই করেছি। দেখা যায় যে যারা কোমলমতি কোটা বিরোধী আন্দোলন করছেন যে শিক্ষার্থীরা, তারা তাদের কিন্তু এই কটা দাবি ছিল এবং যেহেতু সরকার তাদের দিক বিবেচনা করে এই দাবিগুলিতে রাজি হয়েছেন।
সাধারণ শিক্ষার্থীদের আরো বলতেছি, আমাদের মধ্যে অপশক্তিগুলো ঢুকে গেছে, আমাদের বিপদ হতে পারে। আমাদের অপশক্তিরা যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, আপনি তাকে প্রতিহত করুন। কারণ আমরা কোনো সংঘাত করতে আসিনি, আমাদের উদ্দেশ্য সংঘাত না, আমরা শান্তিপূর্ণ অবরোধ করে আমাদের শহীদ ভাইয়ের লাশ ফিরিয়ে নিয়ে যেতে আসছি। আমি পুলিশদেরকে বলবো, আপনার সামনে ওঠেন, আমাদেরকে জায়গা করে দিন, আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দিন। আমরা আমাদের শহীদ ভাইকে নিয়ে ফিরবো, আমরা সবাই ময়দানকে অচল করে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
করতেছি দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ছয়জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
অনলাইনে তো অনলাইনে
সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো?
দর্শক, পরিস্থিতি খুবই ভয়াল অবস্থার দিকে যাচ্ছে ধীরে ধীরে। যে খবরগুলো ইতিমধ্যে প্রকাশ হচ্ছে সেই অংশটুকু যদি বিশ্লেষণ করেন তাহলে সত্যি একটি ভয়াল অবস্থা বলা যায়। আন্দোলনকারীদের হাতে পুরো দেশ এবং অবরুদ্ধ বাংলাদেশ। গতকালকে যখন প্রধানমন্ত্রীর যে জাতির উদ্দেশ্যে ভাষণ এবং তারপরে কমপ্লিট শাটডাউনের ঘোষণা, দুটি বিশ্লেষণ করেই বোঝা গিয়েছিল যে না, এই শান্তির কোনো বার্তা আসেনি এবং ছাত্ররাও সেটি বুঝতে পেরে তারা কর্মসূচি ঘোষণা করেছে। বরং এই আন্দোলনে নাশকতা, ষড়যন্ত্র এই সমস্ত খোঁজার চেষ্টা করা হয়েছে, আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করা হয়েছে। পুরো পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে বিরোধী দল। অথচ সবাই বলছিল যে খুব সহজেই সমাধানের সূত্র ছিল সরকারের হাতে, আর সেটি হচ্ছে আলোচনার জন্য ডাকা। তো সেই আলোচনার ডাক না দিয়ে শেষে যেভাবে সোমবার যুবলীগ ছাত্রলীগকে লেলানো হলো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং শত শত শিক্ষার্থীকে যেভাবে নির্মমভাবে পেটানো হলো, ছাত্রীদেরকে রক্তাক্ত করা হলো, ঢাকা মেডিকেলের ভেতরে ঢুকে দুদফা যেভাবে আহতদের উপর আবারও নির্যাতন চালানো হলো, তখনই বোঝা যাচ্ছে যে এই পরিস্থিতিটা আরো অবনতির দিকে যাবে। তারপর আশা ছিল প্রধানমন্ত্রী একটি ভাষণ দিয়ে সবাইকে শান্ত থাকার কথা বলবেন, তারপরে আলোচনায় আসার জন্য সুনির্দিষ্ট একটা ঘোষণা দেবেন। কিন্তু দেখা গেল ওবায়দুল কাদের এতদিন যা যা বলেছে, ছাত্রলীগ দিয়ে রাজাকার স্লোগানকারীদের মোকাবেলা করতে ছাত্রলীগই যথেষ্ট, তার কোনো বিপরীত বাণী বা ধ্বনি শোনা যায়নি। যাই হোক দর্শক, সর্বশেষ যে পরিস্থিতি, বাড্ডায় বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে পুলিশের রাবার বুলেট ও ছররা গুলিতে আহত অনেকে। এর মধ্যে অবশ্য মেট্রো চলছে স্বাভাবিক সূচিতে বলা হচ্ছে। মাদারীপুরে আন্দোলনকারীদের উপর হামলা, পানিতে ডুবে একজনের মৃত্যু, পুলিশ সহ আহত তিরিশ। মিরপুর দশ নম্বরে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। শনির আখড়া, কাজলা, যাত্রাবাড়ির সড়কে চলছে সংঘর্ষ, ফ্লাইওভারে যানবাহন আটকা। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। তো সেই পরিস্থিতির যদি খবর আমরা দেখি, সবচেয়ে নাজুক অবস্থা কিন্তু বাড্ডা। মেরুল বাড্ডায় শিক্ষার্থীদের অবস্থান। রাজধানীর মেরুল বাড্ডায় ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার পর অবস্থান নেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। বেলা পৌনে এগারোটার দিকে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। পুলিশ কাঁদানে গ্যাসের শেল ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। মেরুল বাড্ডা এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। বেলা এগারোটার দিকে পুলিশ কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভেতরে ঢুকে যায়, বাইরে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছে। সেখানে বেশ কয়েকটি দোকানপাট ও স্থাপনা ভাঙচুর চালানো হয়। দর্শক, এই খবরের পাশে যেই খবরটি সেটি হচ্ছে মাদারীপুরের পরিস্থিতি খুবই নাজুক। সেখানকার খবর হচ্ছে মাদারীপুরে আন্দোলনকারীদের উপর হামলা, পানিতে ডুবে একজনের মৃত্যু, পুলিশ সহ আহত তিরিশ। মাদারীপুরে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ত্রিমুখী হামলার অভিযোগ পাওয়া গেছে। আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবি, পুলিশের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা এই হামলা চালান। পাল্টা হামলা চালিয়ে পুলিশের একটি পিকআপ ভ্যান ভাঙচুর করেন শিক্ষার্থীরা। এসব সংঘর্ষে দশ পুলিশ সদস্য, দুই সংবাদকর্মী সহ আহত হয়েছেন অন্তত ত্রিশ জন। এছাড়া লেকের পানিতে ডুবে একজনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে শেখ হাসিনা মহাসড়কের ডিসি ব্রিজ এলাকায় এই ঘটনা ঘটে। পরে শকুনি লেক পাড়, পুলিশ সুপারের বাসভবন, জেলা প্রশাসকের বাসভবনের সামনেও দফায় দফায় সংঘর্ষ চলতে থাকে। দুপুর বারোটা পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলছে। সংঘর্ষ চলায় মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর সড়ক পথে যান চলাচল বন্ধ হয়েছে। আসলে আন্তজেলা বা মহাসড়ক, ঢাকার সঙ্গে রাজধানীর যোগাযোগ সবই কিন্তু বন্ধ হয়ে গেছে। পুলিশ বলছে, সকালে দশটার দিকে মাদারীপুরের সরকারি কলেজ, চর মুগরিয়া কলেজ, ইউনাইটেড উচ্চ বিদ্যালয় সহ সমস্ত এলাকার শিক্ষার্থীরা জড়ো হয়। সকাল দশটার দিকে তারা বিক্ষোভ মিছিল নিয়ে শেখ হাসিনা মহাসড়কের ডিসি ব্রিজ এলাকায় জড়ো হয়ে সড়ক অবরোধ করেন। বেলা এগারোটার দিকে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। অন্যদিকে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরাও তাদের লক্ষ্য করে হামলা চালান। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। মিরপুরের অবস্থা আরো ভয়াল। সেখানে যে খবর প্রথম আলো দিচ্ছে, মিরপুরের দশ নম্বরে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীর মিরপুর দশ নম্বর গোল চত্বর ও আশেপাশের এলাকায় সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া চলছে। বেলা একটার দিকে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের নেতা কর্মীরা গোল চত্বরে অবস্থান নিয়েছেন, আর আন্দোলনকারীদের অবস্থান গোল চত্বর থেকে কাজীপাড়ার দিকে আসতে আল হেলাল হাসপাতালের সামনে। আন্দোলনকারীদের আরেক অংশ অবস্থান নিয়েছে মিরপুর ইনডোর স্টেডিয়ামের দিকে। বেলা একটার দিকে জানা যায় পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়েছে, এর আগে কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে। অর্থাৎ কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু ব্যবহার করা হচ্ছে। দুপুর সোয়া বারোটার পর মিরপুরে দশ নম্বর গোল চত্বর এলাকায় আন্দোলনকারীরা ধাওয়া দিয়ে পুলিশকে মিরপুর থানার দিকে নিয়ে যায়, আবার পুলিশ ধাওয়া দিয়ে আন্দোলনকারীদের মিরপুর দশ নম্বরের দিকে নিয়ে যায়। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। এর আগে দশ নম্বর গোল চত্বরে পশ্চিম দিকে পুলিশকে লক্ষ্য করে আন্দোলনকারীদের ইট পাটকেল ছুটতে দেখা যায়। জবাবে পুলিশও সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস ছুড়ে।
পুলিশ এর আশেপাশে এলাকায় সব ধরনের দোকানপাট বন্ধ রয়েছে। দর্শক, পরিস্থিতি দিনকে দিন আরো খারাপের দিকে যাচ্ছে। আইডিয়াল কলেজের সামনেও সংঘর্ষের খবর পাওয়া গেছে। রাজধানীর আইডিয়াল কলেজ রাজধানীর আইডিয়াল কলেজের ফটকের সামনে আন্দোলনকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষ চলছে। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে সংঘর্ষ শুরু হয়। দুপুর বারোটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত সংঘর্ষ চলছে। ঘটনাস্থলে পুলিশের বিপুল সংখ্যক সদস্যের উপস্থিতি রয়েছে। আনা হয়েছে সাজোয়া যান। দর্শক, এই হচ্ছে মোটামুটি চিত্র। সঙ্গে থাকুন। আর একটু অনুরোধ করছি যে প্রতি মুহূর্তে আপডেট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু অনেকেই জানাচ্ছেন যে তারা ভিডিও দেখতে পাচ্ছে না। অনুরোধ করছি, যারা ভিডিওটা ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করেন ইউটিউবে। আর যারা পেজে দেখছেন, ফেসবুক পেজে, তারা লাইক বা ফলোতে প্রেস করুন, তাহলে আপডেটগুলো কিন্তু আপনি পাবেন। নতুবা নানান দিক থেকে যেই টেকনিক্যাল সমস্যা তৈরি করা হচ্ছে, যার ফলে ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।